আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষ্যে প্রচার। বুধবার আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুন বাজার সহ বিভিন্ন এলাকায় প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস নিয়ে প্রচার সহ সমাবেশ চলে কুমারগ্রাম ব্লক প্রশাসনের উদ্যোগে। প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস হলো একটি বিশ্বব্যাপী সচেতনতামূলক দিন, যা প্রতি বছরই 3রা জুলাই পালিত হয়। এই দিনটির মূল উদ্দেশ্য হল একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যাগের ব্যবহার কমানো এবং পরিবেশ বান্ধব বিকল্পের ব্যবহারকে উৎসাহিত করা। এই দিবসটি পালনের মাধ্যমে প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা হয় এবং মানুষকে প্লাস্টিক বর্জ্য হ্রাস করতে উৎসাহিত করা হয়। পূর্ব শালবাড়ির নতুন বাজার এলাকায় প্লাস্টিক বর্জ্য ফেলানোর জন্য একটি বক্স খাঁচা বসানো হয় এবং পথ চলতি সাধারণ মানুষ ও স্থানীয় ব্যবসায়ীদের নিয়ে সমাবেশ করা হয়। বাজারে ব্যবসায়ী সহ সাধারণ মানুষদের বোঝানো হয় প্লাস্টিক ব্যাগ মুক্ত করা নিয়ে। এছাড়াও ব্যবসায়ীদের প্লাস্টিক ব্যাগের বিকল্প হিসেবে একটি করে কাপড়ের ব্যাগ দিয়ে ব্যবহারের মাধ্যম হিসেবে তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন কুমারগ্রাম ব্লকের জনশিক্ষা আধিকারিক রৈকপৌ লেপচা, ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন রায়, প্রধান চুমকি রাভা সহ অন্যান্যরা। এ বিষয়ে ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক পার্থ সাহা বলেন, প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে আমাদের প্রচার। ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচার চলছে। প্লাস্টিক সমাজে খারাপ প্রভাব ফেলছে, যেখানে সেখানে প্লাস্টিক পড়ে থাকছে, প্লাস্টিক দূষণ হচ্ছে। প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে প্রচার। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
এটা একটা প্রচার, আমাদের প্রচার অভিযান। আমাদের আগামীকাল World International Plastic Free Day, তো সেই জন্য আমাদের আজকের থেকে এইটা প্রোগ্রামটা শুরু করলাম। আমাদের এইটার মেন উদ্দেশ্য হলো, আমরা এই যে প্লাস্টিক যে সমাজে একটা খারাপ প্রভাব ফেলছে, যেখানে সেখানে প্লাস্টিক ফেলা হচ্ছে, তার জন্য প্লাস্টিক পলিউশন যেটা তৈরি হচ্ছে সেটাকে কমানোর জন্য আমরা এই প্লাস্টিকগুলোকে আমরা এক জায়গায় কালেকশন করতে চাচ্ছি। সেটার থেকে নিয়ে গিয়ে আমরা প্লাস্টিকের থেকে বিভিন্ন ধরনের যে রিসাইকেল করে জিনিস তৈরি করা যায় সেগুলোকে করার জন্য আমাদের এই মূল উদ্দেশ্য।
ব্লক প্রশাসনের উদ্যোগেই কি এটা হচ্ছে?
হ্যাঁ, এটা কুমারগ্রাম ব্লক প্রশাসনের উদ্যোগে ভলকা বারোবিশা 2 জিপির সৌজন্যে আমরা এই প্রোগ্রামটা করছি।
এছাড়াও দেখা যাচ্ছে একটা প্লাস্টিক ফেলানোর জন্য একটা ডাস্টবিনের মতো একটা জায়গা করা হলো, সেটা কিভাবে কি পদ্ধতিতে হবে?
সেটা আমরা এখানে ডাস্টবিনটা বসিয়েছি আপাতত। এরপরে আমাদের আরও উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন বাজার, বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল, সেখানে বসিয়ে তাদের ওখান থেকে যে প্লাস্টিকগুলো বাইরে যেখানে সেখানে ফেলতো সেগুলোকে এই কেজের মাধ্যমে আমরা কেজে ফেলতে বলা হয়েছে। সেই কেজ থেকে আমরা এগুলোকে কালেকশন করে নিয়ে আমাদের যে পিডাব্লিউএল ম্যানেজমেন্ট ইউনিট আছে সেখানে গিয়ে আমরা এগুলোকে রিসাইকেল করে রিইউজ করার ব্যবস্থা করব।
এছাড়াও কোন কোন জায়গায় হলো আজকে এই কর্মসূচি?
আজকে আমাদের এখান থেকেই, এই নতুন বাজার থেকেই শুরু করলাম আমরা। নেক্সট ধাপে ধাপে আমরা আজকে স্কুলে, ভলকা হাই স্কুলে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেছি প্লাস্টিক ফ্রি ইসেতে। আর এরপরে আমরা ধাপে ধাপে প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা স্কুল এবং প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা এই প্রোগ্রামটা করব।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম পার্থ শাহ, নির্মাণ সহায়ক, ভলকা বারোবিশা 2 গ্রাম পঞ্চায়েত।